আসসালামু আলাইকুম, welcome to Sabriyah's Kitchen. আজ আমি আপনাদেরকে খুবই মজার এবং কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো। আজকের recipe fruit custard, কিন্তু এই কাস্টার্ডটি আমি কাস্টার্ড পাউডার ছাড়াই তৈরি করে দেখাবো, যাতে আপনারা খুবই সহজে ইফতার বা সেহরিতে বানিয়ে খেতে পারেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রিয় মানুষদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দেবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে কাস্টার্ড তৈরি করার জন্য আমি একটি প্যানে দুধ নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। দুধ হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে দুধকে জাল করে ঘন করার প্রয়োজন পড়বে না। আর আপনারা যদি চান গুঁড়ো দুধ না দিতে, তাহলে দুই কাপ লিকুইড দুধ দিয়ে ওটাকে জাল করে এক কাপ পরিমাণ করে নেবেন। তো আমি এর ফাঁকে দিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কম বেশি করে নেবেন। তো দুধ বেশ কিছুক্ষণ ফুটানোর পর আমি এখানে একটি বাটিতে দুই চামচ লিকুইড দুধের ভিতরে উঁচু করে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে অবশ্যই এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে আর তার সাথে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে আপনারা কাস্টার্ড তৈরি করতে পারেন। আর অবশ্যই কর্নফ্লাওয়ার গরম দুধে সরাসরি দিয়ে দিবেন না, দুধ বা নর্মাল পানিতে গুলিয়ে তারপর দিয়ে নেবেন। তা আমি কর্নফ্লাওয়ারের সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করে তারপর দুধের ভিতরে দিয়ে দিলাম। তো এই ভ্যানিলা এসেন্সটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো নাড়াচাড়া এই পর্যায়ে বন্ধ করা যাবে না, তা না হলে দলা পেকে যাবে। তো আমি দুধের মিশ্রণটাকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। তো এই দুধের মিশ্রণটাকে অনবরত জাল করে বেশি ঘন করে নেওয়া যাবে না, এটার ঘনত্বটা থাকবে একদম মিডিয়াম, বেশি পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না। তো আমি এই পর্যায়ে মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। এরকমই মজার মজার রেসিপিগুলো অবশ্যই আপনাদের প্রিয় মানুষ বা আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। তো আমি মিশ্রণটাকে একটি বাটিতে ঢেলে নর্মাল তাপমাত্রা চলে আসলে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমি আধা ঘন্টা পর মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে নামিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কাস্টার্ডের একটি পারফেক্ট ঘনত্ব চলে এসেছে। তো আপনারা যদি আরও ঘন করে খেতে চান তাহলে দুধের মিশ্রণটাকে আরও কিছুক্ষণ জাল করে নেবেন, কিন্তু আমার কাছে এটা একটি পারফেক্ট ঘনত্ব। তো এরপর কাস্টার্ডের মধ্যে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দিলাম। তা এখানে আছে আঙুর ফল, ডালিম আর খেজুর। তা আমি আমার পছন্দ মতো এগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন আর আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো ফলই দিতে পারেন। তো আমি এখানে কিছু ফ্রুটস দিয়ে ভালো করে মিশিয়ে এর উপরে আমি দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম। তা আমি এখানে বক্স করা ভ্যানিলা আইসক্রিমটা দিয়েছি। আপনারা চাইলে বিশ টাকা দামের যে কাপ আইসক্রিমটা পাওয়া যায় ওটাও দিয়ে নিতে পারেন। আর আইসক্রিমটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, কারণ আইসক্রিমটা দিলে খেতে খুবই মজার হবে। তো আইসক্রিমটা অবশ্যই খাওয়ার আগে দিয়ে নেবেন, তো আইসক্রিমটা গলে যাবে না এবং খেতে ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগবে।
তো এইভাবেই তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার ও স্বাস্থ্যকর ফ্রুট কাস্টার্ড, কাস্টার্ড পাউডার ছাড়াই। তো এভাবেই স্বাস্থ্যকর ফ্রুট কাস্টার্ডটি তৈরি করে ইফতার বা সেহরিতে রাখতে পারেন। আজকের রেসিপিটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।